আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত অবস্থায় দেখা এটি সম্ভব নয়, এটি একটি ভুল আকীদা, ভুল বিশ্বাস।
এমনকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে আমার জাগ্রতভাবেও দেখা হয়েছে এবং পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে মুসাফা হয়েছে।
আবার আরেকজন পীর সাহেব বলেছিলেন ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখিয়েছেন ইনি যেন একটি বিশেষ রাজনৈতিক দলে অংশগ্রহণ করেন।
আমাদের বাংলাদেশের পরিস্থিতি এই, এখন এই আনাবেল আমরা কি করব? আমরা শেখ হাসিনার পক্ষে যাব না খালেদা জিয়ার পক্ষে যাব? আল্লাহ নবী বলতেন যা তাহলে কি করবে, যেহেতু বড় দুইটা দল, তোরা সবাই শেখ হাসিনার পক্ষে।
এই দুইজন আবার সম্পর্কে তালুই বেয়াই এরকম সম্পর্ক। তো ঠিকই আছে, যেমন তালুই এমন বেয়াই, এরকম আত্মীয় স্বজনও ঠিকঠাক মতোই তৈরি করছে।
ফরিদুদ্দিন মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন মাসুদ।
এক পীর বলতেছে যদি এই শাহবাগী হুজুরদেরকে গ্রেফতার করা হয় তাহলে থানাও ঘেরাও করা হবে। দেখেছেন না আপনারা ভিডিও? থানাও ঘেরাও করা হবে। শাইখুল হাদিস মাওলানা মামুনুল হককে যখন গ্রেফতার করা হয়েছিল তখন আপনি কোথায় ছিলেন? যখন বাবুনগরীকে উল্টা দিকে পা করে মাথা নিচের দিকে দিয়ে পিটানো হয়েছে তখন আপনি কোথায় ছিলেন? যখন গুনবীকে দিনের পর দিন জেলখানায় নির্যাতন করা হয়েছে আপনি কোথায় ছিলেন? যখন মাওলানা জসিমউদ্দিন রহমানীকে বছরের পর বছর অন্যায়ভাবে জেল খাটতে হয়েছে আপনি কোথায় ছিলেন? তখন আপনি থানা ঘেরাও করার ঘোষণা দিতে পারেন নাই? তার মানে হলো শাহবাগীদের আকীদা আর ওই পীরের আকীদা একই। কথা ঠিক কিনা বলেন? আবার উনি খুঁজেন কার কার আকীদার মধ্যে দোষ আছে। এটা একটা আশ্চর্যের বিষয় যে নিজের ব্যাপারেই কোনো খোঁজ নাই, খবর নাই, সবসময় অন্যের দোষ তালাশ করা আর অন্যকে খোঁচাখুচি করা, এটা ভালো কাজ না।
সবাই মনোযোগ সহকারে এই লেখাটি পড়ুন।
আমাদের কাছে তৃতীয় আরেকটি প্রশ্ন আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবেই জাগ্রত অবস্থায় দেখার সুযোগ নাই। প্রশ্নটা হলো, একজন প্রশ্ন করেছেন এক ভাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত অবস্থায় দেখা সম্ভব কিনা। একজন হুজুর ব্র্যাকেটে লিখেছেন শাহবাগী হুজুর বলেছেন তিনি আল্লাহ রাসূলকে জাগ্রত অবস্থায় দেখেছেন।
এমনকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে আমার জাগ্রতভাবেও দেখা হয়েছে এবং পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে মুসাফা হয়েছে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত অবস্থায় দেখা এটি সম্ভব নয়, এটি একটি ভুল আকীদা, ভুল বিশ্বাস। এবং আপনারা কিছুদিন ধরেই হয়তো ফেসবুকে বা বিভিন্ন মিডিয়ায় দেখতে পাচ্ছেন যে যার নাম বললো, আমি তো নাম বলতে অভ্যস্ত নই, শাহবাগী কিছু আলেম ওনারা বলছেন যে ওনারা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত অবস্থায় দেখতে পেয়েছেন।
আবার আরেকজন পীর সাহেব বলেছিলেন, ওনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখিয়েছেন ইনি যেন একটি বিশেষ রাজনৈতিক দলে অংশগ্রহণ করেন। আপনারা কি এই ভিডিও দেখেছেন? একজন পীর সাহেব ওনাকে আল্লাহ রাসূল বলছিল উনি যেন একটি বিশেষ রাজনৈতিক দলে, বাংলাদেশের সবাই ধর্মনিরপেক্ষ রাজনীতি করে, উনি যেন একটি বিশেষ রাজনৈতিক ধর্মনিরপেক্ষ দলে অংশগ্রহণ করেন, এজন্য আল্লাহ রাসূল তাকে স্বপ্নে দেখিয়েছেন। এই দুইজন আবার সম্পর্কে তালুই বেয়াই এরকম সম্পর্ক। তো ঠিকই আছে, যেমন তালুই এমন বেয়াই, এরকম আত্মীয় স্বজনও ঠিকঠাক মতোই তৈরি করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা জাগ্রত অবস্থায় এটি একটি বদ আকীদা। এটি শুধুমাত্র কিছু উগ্রপন্থী সুফি ছাড়া এই পক্ষে কোনো কথা কেউ বলেন নাই, এবং এই পক্ষে একটি দলিলও নাই যে দলিল দিয়ে এটা প্রমাণ করবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় দেখা সম্ভব। আপনারা জানেন যে শাহবাগে কি হয়েছিল বিগত সরকারের আমলে। শাহবাগে যা ঘটেছে আলেম ওলামাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যা স্লোগান দিয়েছে আপনারা সবার মুখস্থ। আর ওই স্লোগানে অংশগ্রহণ করে একজন আলেম তিনি এটা বলেছেন যে শাহবাগে গিয়ে জীবনের সবচেয়ে বড় নেক কাজ করেছি। নাউজুবিল্লাহ, একটু জোরে বলবেন না? কোন কাজটা নেক কাজ, কোন কাজটা বদ কাজ, এটার তালিকা আপনি তৈরি করার তো কেউ না। এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেক কাজ বদ কাজের তালিকা তৈরি করে রেখেছেন। যেখানে ধর্মনিরপেক্ষতাবাদের পক্ষে স্লোগান দেওয়া হয়েছে, আলেম ওলামাদের ফাঁসি দাবি করা হয়েছে, আলেম ওলামাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, ইসলামের বিরুদ্ধে কথা বলা হয়েছে, ওই জায়গায় যাওয়াটাকে যদি কেউ নেক কাজ মনে করে তার ঈমান আছে কিনা এটা আপনারাই বিবেচনা করেন। তিনি আলেম হন কিভাবে? আবার উনি স্বপ্নে দেখেন, উনি জীবিত অবস্থা আল্লাহ রাসূলকে সরাসরি দেখেন। স্বপ্নে তো অনেক পরের কথা, জীবিতই দেখেন। স্বপ্নে দেখার কথা হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তো উনি যদি স্বপ্নেই দেখেন আর জীবিত অবস্থায় দেখেন, তাহলে তো ওনার দরজা মর্যাদা আরো বেশি, তাই না? অনেক বেশি, অনেক উপরে। আল্লাহ রাসূলকে জাগ্রত অবস্থায় দেখা, এটা তো অসম্ভব কাজকে সাধন করা। আপনাদের কি এটা বিশ্বাস হয় যে শাহবাগে গিয়ে স্লোগান দেয় ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, ইমানের বিরুদ্ধে, তা সে আল্লাহ রাসূলকে জাগ্রত অবস্থা তো অনেক হাজার পরের কথা, ঘুমন্ত অবস্থায় দেখেছে, এটাকে বিশ্বাস হয় আপনাদের? আবার আরেক হুজুর পীর সাহেব উনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ওনাকে বলে দিয়েছেন উনি যেন সব যেহেতু ধর্মনিরপেক্ষতাবাদী, কেউ না কেউ একটা খারাপ আকীদা পোষণ করে, উনি যেন ধর্মনিরপেক্ষতার পক্ষের দলটাকে সাপোর্ট করে। নাউজুবিল্লাহ বলবেন না? এগুলো কোনো কথা? এরপরেও ওনারা ওলামায়ে হক্কানি, এরপরেও নিজেরা নিজেদেরকে দাবি করে ওলামায়ে হক্কানি, দাবি করে নিজেদের আকীদা শতভাগ সঠিক।
ইমান থাকলেই না আকীদা সঠিক করবেন, আগে এটা ঠিক করেন আপনার ইমান আছে কিনা। আরেকজনের আকীদা নিয়ে সব সময় ঘাটাঘাটি করেন, নিজের ইমানটাকে ঠিক করে আরেকজনের আকীদা ঘাটেন। অথচ সমস্ত আকায়েদের কিতাবগুলোতে লেখা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত অবস্থায় দেখা কোনোভাবেই সম্ভব নয়। এটা হলো বড় বড় ওলামায়ে কেরাম, মুজতাহিদ ওলামায়ে কেরামদের ফতোয়া। কতটা আশেক আবার দেখেন, আপনারা ভিডিওগুলো দেখেছেন গত কয়েক সপ্তাহে এক পীর বলতেছে যদি এই শাহবাগী হুজুরদেরকে গ্রেফতার করা হয় তাহলে থানাও ঘেরাও করা হবে। দেখেছেন না আপনারা ভিডিও? থানা ঘেরাও করা হবে। তো শাইখুল হাদিস মাওলানা মামুনুল হককে যখন গ্রেফতার করা হয়েছিল তখন আপনি কোথায় ছিলেন? যখন বাবুনগরীকে উল্টা দিকে পা করে মাথা নিচের দিকে দিয়ে পিটানো হয়েছে তখন আপনি কোথায় ছিলেন? যখন গুনবীকে দিনের পর দিন জেলখানায় নির্যাতন করা হয়েছে আপনি কোথায় ছিলেন? যখন মাওলানা জসিমউদ্দিন রহমানীকে বছরের পর বছর অন্যায়ভাবে জেল খাটতে হয়েছে আপনি কোথায় ছিলেন? তখন আপনি থানা ঘেরাও করার ঘোষণা দিতে পারেন নাই? তার মানে হলো শাহবাগীদের আকীদা আর ওই পীরের আকীদা একই। কথা ঠিক কিনা বলেন? আবার উনি খুঁজেন কার কার আকীদার মধ্যে দোষ আছে। এটা একটা আশ্চর্যের বিষয় যে নিজের ব্যাপারেই কোনো খোঁজ নাই, খবর নাই, সবসময় অন্যের দোষ তালাশ করা আর অন্যকে খোঁচাখুচি করা, এটা ভালো কাজ না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবদ্দশায় দেখা এটা কোনোভাবেই সম্ভব নয়। আল্লামা আব্দুল্লাহ লাখনবী রাহিমাহুল্লাহ উপমহাদেশের একজন শ্রেষ্ঠ আলিমে দ্বীন, তিনি কি বলছেন যে মাজালিসু ওয়াজে মাওলাদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের নামে মজলিস তৈরি করা এবং তার শ্রদ্ধা সম্মানে দাঁড়িয়ে যাওয়া, এগুলো হলো সব বাতিল কাজ। লাম ইয়াসবুত যালিকা বিদালিলিন, কোনো দলিল দ্বারা এটা প্রমাণিত হয়নি। শুধুমাত্র অনুমান, ধারণা, আবেগ থেকে কোনো দিন প্রতিষ্ঠিত হয় না। তিরমিজি শরীফের শরা আরদাতুল আহওয়াজি, এই লেখক বলছেন, এলাম আন্না রুয়াতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকজাতান বাদা মাউতিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তাকে জাগ্রত অবস্থায় দেখা, লাম ইয়াকুল বিহা আহাদুম মিনাস সাহাবাতে ওয়ালা তাবিঈনা ওয়ালা আতবাউত তাবিঈন, এই বিষয়টি কোনো সাহাবী বলেন নাই, কোনো তাবি বলেন নাই, তাবে তাবিও বলেন নাই, ওয়ালা মান বাদাহুম মিনাল আইম্মাতিল মুজতাহিদিন, এমনকি তাদের পরবর্তী কোনো ইমাম মুজতাহিদও একথা বলেন নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত অবস্থায় দেখা সম্ভব। ওয়ালা আহাদুম মিনাল মুসলিমিন, এমনকি কোনো মুসলমানও এই কথাটি বলেনি। তবে কিছু সুফিবাদী মানুষ এ কথাটির আবিষ্কার করেছে।
এ প্রসঙ্গে অনেক উলামায়ে হাজারাতের কথা আছে। সর্বশেষ মুহাক্কিক আলিমুদ্দিন ইমাম শানকিতি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইখতালাফাল উলামাউ ইখতিলাফান কাসীরা ফি রুয়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা মাউতিহি ইয়াকজাতান হালিয়া মুমকিনাতুন আমলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে তাকে জাগ্রত অবস্থায় দেখা সম্ভব কি সম্ভব না, এই বিষয়টি নিয়ে উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের মধ্যে মতভেদ রয়েছে। এবং ওয়াহাল ওয়াকাত লিআহাদিন আমলা, কেউ কি জীবনে কোনোদিন আল্লাহ রাসূলকে জাগ্রত অবস্থায় দেখেছেন, এটা নিয়েও বিভক্তি রয়েছে। ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ এই ব্যাপারে তিনি কিছু দুর্বলতা প্রকাশ করেছেন, কিন্তু তিনি সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে দেখার কথা বলেননি, অন্তর দিয়ে দেখার কথা বলেছেন। কিন্তু অধিকাংশ উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন বলেছেন এটা কোনোভাবেই সম্ভব নয়। ইমাম শানকিতি বলছেন, ওয়ালাম ইয়ারিদ ফি যালিকা হাদিসান সাহিহান ওয়ালা দাঈফান ওয়ালা মারফুআন ওয়ালা মাওকুফান ওয়ালা মুরসালান। এ প্রসঙ্গে একটি মারফু, মাওকুফ, সহি কোনো হাদিসেই বর্ণিত হয় নাই। সুতরাং এ প্রসঙ্গে একেবারেই স্পষ্ট যে এই ধরনের ধারণা পোষণ করা সঠিক নয়। আপনারা জানেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল ইন্তেকালের পরে খুব অল্প সময়ের মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মাত্র 6 মাসের মাথায়। তিনি একবারের জন্য বারবার বাবার জন্য কান্নাকাটি করতেছিলেন, একবারের জন্য বাবাকে জাগ্রত অবস্থায় দেখেছেন এমন কোনো বর্ণনা তার থেকে বর্ণিত নাই। এমনকি সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এত এত বিপদে পড়েছেন, এত এত শত্রুর মোকাবেলা করেছেন, একবার জন্য এটা বলেন নাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করি, উনি তো জাগ্রতভাবে আমরা দেখি, জাগ্রত অবস্থায় দেখি, ওনার সাথে আমরা বিষয়গুলো শেয়ার করি, এমন কোনো প্রমাণ নাই। তাহলে পুরো বিষয়টাই হলো একটা ধোঁয়াশা, মানুষের কাছে নিজের বুজুর্গি বাড়ানোর জন্য একটা তরিকা, এটা সহি তরিকা নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।